পি উপরও শুরু হજો প্রথম পর্বে আমি রহমত কতটুকু চাইছি যে রহমত দরকার কতটুকু চাইছিলাম প্রথম পর্বটা তো ছিল রহমত লুটা নেওয়ার জন্য যদি এই মাস্টার গুরুত্ব না হইতো তাহলে রমজানের চাঁদ উঠতে দেরি আল্লাহর আরস প্রথম আকাশে আসতে দেরি করে না রহমতের দৃষ্টি দিতে দেরি করে না রমজান মাসটাই তো আল্লাহর গৌরবের মাস কি মাস আল্লাহ আমাদেরকে নিয়ে সৃষ্টির উপরে গৌরব করে মনে হয় বুঝাইতে পারি না সৃষ্টিকে আল্লাহ ডাইকা ডাইকা দেখায় দেখ সরা জমিন আমি খাওয়ান দিয়ে ভরে রাখছি কিন্তু এগুলা খায় না ওরা আমার রঙে রঙিন হয়ে গেছে দেখ ওরা আমার রঙে তোরা ছাড়তে পারবি অথচ যাদের খাওয়া আবাদত ছিল কি খাওয়া আবাদত না খাওয়া আল্লাহর হুকুম না কুলু ওটা দেখো দেখো খায় না দেখো পান করে না অথচ গরমের রোজা গরম কিন্তু শুরু হয়ে গেছে ঠিক না আমরা তো জুন জুলাইও থেকে আসছি ঠিক না এখন না মারছে আজকে এই বছর মারছে রোজা ঠিক না হ্যাঁ এর আগে তো জুন জুলাই তো থেকে আসছি ঠিক না আল্লাহ বলে দেখো গরমের রোজা এটি আমার রঙে রঙিন হয়ে গেছে আমি খাই না এটিও খায় না আমি পান করি না এগুলো পান করে না আল্লাহর গৌরবের মাস তো এটাই আমি ঘুমাই না দেখো লম্বা তারাবি করতেছে ঘুমায় না হ্যাঁ আরে এই জন্যই তো তারাবি মজা পাই না তারাবি যদি থাইমা থাইমা পড়তাম তাহলে তারাবিতে মজা পেতাম তারাবি তো শর্ট করি এই জন্য যে ঘুমাইতে তৈব যদি ভাবতাম যে ঘুমামো না একবারে সেহেরি খায় ঘুমামো ঘরে বৈশা আবাদত হবে না না একজন আরেকজনকে দেখব ঠিক না কি মসজিদের পরিবেশ কি আর ঘরে হয় যাই আগে খোলে কোনটা জামাটা খোলে ঠিক না না তারপরে আর কি করে একজন আর দেখতে থাকে ঠিক না বেশিরভাগ তো হয় ঠিক না এ আরে দিকা নারাজ ও আরে দিকা নারাজ এতক্ষণ চেহারার রঙ বাইরে ভালোই ছিল ঘরে ঢুকতে দেরি আর চেহারার রং পরিবর্তন হতে দেরি হয় না দেখতে দেরি মনে হয় যে কি দুইজনের চেহারাই চেঞ্জ ঠিক না বাচ্চা কাচ্চা বিরক্তি বোধ করে একটু ফিরিলি থাকতে চেয়েছিলাম পড়ছে ঘরে এখন তো খালি কার কেন করবো ঠিক না হ্যাঁ মনে হয় বুঝে মনে হয় হ্যাঁ মসজিদের পরিবেশ তো ঘরে হয় না ঠিক না এই জন্য তো তারা বি শর্ট হয় তো তারা বি লম্বা হইতো লম্বা হইতো তারা বি লম্বা হুম চার জাকাত পড়ত আবার লম্বা পাটি টি পার্টি হইতো টি পার্টি মসজিদ তো পানি দেয় না চা দিব কুত্রিকা রাগ হয়ে যাবে মসজিদ ঠিক না কি তারা বিশ্বনাথ করে পানি দেয় হ্যাঁ মসজিদ তো পানির বোতল পর্যন্ত দেয় না আমি তো আমারটা বদনাম বলতেছি পরেরটার না এই মসজিদের বদনাম বলতেছি অন্য মসজিদের না আমি সকালে আসছি সিলেট থেকে আমি পড়ছি যখন বাসায় তখন ছয়টা বাজে নামাজের ভক্ত বাকি ছিল মাত্র ও দশ মিনিটের মতো আমি দুইটা পরে নামাজ পড়ছি আমি তো সিলেটে দিই আসলাম যে মসজিদে তার বয়ান ছিল আমার জিন্দাবাজার মসজিদে হম তারাপীর পরে আমি তো তারাপীর সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল আবার এক্সট্রাও রাখা আছে তুই আমার মসজিদে তো দেয় না কেউ কমিটিও তো মনে করে এক মাস পানি দিলে টাকা সব শেষ হয়ে বেতন যাবে না আর সত্য তো এইটা জুমার দিন আপনারা দেন পাঁচ টাকার নোটের উপরে দেন না দশ টাকার নোটের উপরে দেন না বিশ টাকার দেন না কমসে কম জুমার দিন যদি পাঁচশো পাঁচশো টাকার নোট দিতেন তাহলে জমা হইতো রাগ মনে হয় হইতেছে পিছে বয়ে বয়া কিন্তু আমার বদনাম আমি করলো অসুবিধা তো নাই ঠিক না আমি পরের মসজিদের করতেছি না ঠিক না আপন মসজিদের করতেছি চা তো দূরের কথা পানি তো দেয় না হ্যাঁ তারাবি লম্বা হইতো যেমন দেখেন এক এক মসজিদে তারাবি পড়তে কতক্ষণ লাগে সৌদি আরবে যায় দেখেন আপনি তো খালি হেরেমেটটা দেখেন হেরেম সারা দুনিয়া আসে এই জন্য সারা দুনিয়ার দিকে তাকায় ওরা পড়ে মহল্লার মসজিদে যা দেখেন তারাবি বিপরতে কতক্ষণ লাগে হ্যাঁ একবারে সেহেরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে কেননা ওই না আমি বলছিলাম তারাবি শুধু তারাবি নাকি কি তারাবি তারাবি তেয়ামুল লাইল আবার তিনটা একটার ভিতরে তাহলে এটা লম্বা হবে না তো হবে কি এখন তো হাফেজ তালাশ করে এরকম বলে এরকম হাফেজ করে যাতে শেষ যায় আসলে গুরুত্ব নাই মহত্ব নাই তাহলে তারাবি হতো চারিরা আস্তে আস্তে পড়তো চারিরা কাতের পরে টি পার্টি হতো তারপরে আবার চারিরা কাতের জন্য দাঁড়াইতো এরকম আড়াই তিন ঘন্টা লাগায় তারাবি হইতো তারপরে ঘরে ফজর পড়তো ঘুমায় যেত বলে কাজ কাম বলে রমজানে তো মুসলমান কাজ করি না রমজানে রমজানে মুসলমান কাজ করি না করতেনই না হ্যাঁ দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা করত কিন্তু সহানুভূতির সাথে করতো সহানুভূতি সহানুভূতি সাথে করত কিন্তু আমাদের তো করে সব সিন্ডিকেটের সাথে ঠিক না কি সিন্ডিকেটের সাথে এই জন্যই তো এই জন্যই তো মাঝে মাঝে এর অ্যাম্বুলেন্স ওটাই কানতে হয় কি আসলে আমরা বুঝিও না রমজানে কি গরিব করুণার সময় কি গরিবদের করুণা হয় নাই হয় নাই সর্দি কাশি হয় নাই ওটার নামে তো করুনা সর্দি কাশি কাশি দিলেই তো গরিব গরিবের একটি শাসে কি দিয়া হ্যাঁ শুধু ফার্মেসির দুই টাকার একটা ট্যাবলেট দিয়া আল্লাহ ওইটার ভিতরে শেফা ঢুকায়া দিছে ও চাঙ্গা হইয়া পরের দিনই রিক্সা লইয়া বেড়ে গেছে বলছে তুই না কালকে দেখলাম কাশি জ্বর ঠান্ডা দূর বেটা দুই টাকার টেবলেট খেয়েছি ভালো হয়ে গেছে আল্লাহ ভালো করে দিছে অথচ এই কাশি লইয়া মাসের পরে মাস হাসপাতালে পড়া রইছে শেষ পর্যন্ত ভেন্টিলেটর পর্যন্ত যায়া আর ফিরেই নেই ফিরেই নেই তো গরিবের টাল্লা এরকমই সারায়া দেয় এরকমই সাড়া দেয় সহানুভূতি যদি দেখাই তো তাহলে সবার তো এরকমই সাড়া দিত তো যেটা বুঝাইতে ছিলাম আল্লাহর বিশেষ রহমতের ধারা সবচেয়ে বড় ন্যামত আমাদেরকে পাওয়া দিছিল কিন্তু চিন্তার বিষয় আমি কতটুকু করলাম কতটুকু রহমত নিলাম এখন কতটুকু আমি মাত্র রাত নিতেছি কতটুকু চাইতেছি কতটুকু চাইতেছি উচিত ছিল ইস্তেকবার করতে করতে গলা শুকা দেওয়া উচিত তো ছিল ইস্তেকবার এতটুকু করা এতটুকু করা দরকার ছিল এতটুকু এতটুকু করা দরকার ছিল এতটুকু করা দরকার ছিল যে আল্লাহ যেন বলে আর কত মাফ চাবি মাফ করা দিলাম এতটুকু ইস্তেকবার করা দরকার ছিল লম্বাও তো জরুরি না শুধু আস্তাক ফেরুল্লাহ আস্তাক্লা বললেই হবে এতটুকু বলা উচিত বলা বলা উচিত। উচিত। একটা কথা বাবার জন্য বলতেছি বলেন সন্তান যখন কাঁদে বাচ্চা যখন কাঁদে মা ছুটা আসে না আসে না যদি মা বাচ্চার কান্নার উপরে ছুটা আসতে পারে তাইলে যেই আল্লাহ মায়ের চেয়েও সমস্ত মাদের চেয়েও মা বাবার মমতার চেয়েও সত্তর গুণ মমতা বন্দার সাথে রাখে তো বন্দা আল্লাহর সামনে কানলে ছুটে আসবে না কেন কিন্তু কাঁদে কজন রাত্রে উঠে কজন কাঁদে কজন আমরা কাঁদি আসেন মূল্যায়ন করেন সতেরোটা দিন এখনো হাতে আছে সতেরোটা দিন এখনো হাতে আছে মাত্র শুরু হলো তিন দিন অতিবাহিত হইতে চললো মাকফেরাত পরেরটা হলো নাজাত নাজাতের পর্ব আসেন আগামী শুক্রবার থেকেই কিন্তু এতে কাপে বসবে আগামী শুক্রবার আসেন শেষ প্রসেস শেষ পদ্ধতিটা কো ব্যবহার করে দেখি শেষ পদ্ধতিটা মানুষের দাবি যখন না মানে সরকার প্রতিষ্ঠান না মানতে চায় তো সর্বশেষ কি বলে আমরণ অন্বেষণ শুরু করে ঠিক না মরণ পর্যন্ত ঠিক না আল্লাহ তো মরণ পর্যন্ত করতে বলে নাই আল্লাহ বলছে তুই দশ দিন কর অন্বেষণ করা উচিত আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত এতে কাফে বসা উচিত ঘরওয়ালাদেরকে বলা উচিত যে ঘরে ঘরে বস ঘরে বস পুরুষ মসজিদে বসবে আপনি বলবেন বাচ্চারা কি করবে বলে এটাই তো দরকার তখন বাচ্চারা একদিকে বাপের দিকে তাকাবে বলবে বাবা মসজিদে বয়ে গেছে তুমি ঘরে বয়ে গেছো আমাগো কি অবস্থা হইব যখন বাচ্চা হাউমাউ করতে থাকবে তখনই উপর থেকে আল্লাহ রহমত আসতে থাকবে শেখ সাদী রহমতুল্লাহ রাখছেন নাইলে কিচ্ছা কাহিনী আমার অভ্যাস না কিন্তু যদি মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই এক আল্লাহ আল্লাহর অনেক করস ছিল একদিন সবাইকে টাইম দিছে যে অমুক দিন আইসব তোমাদের টাকা শোধ করে দেবো তো সকালে আয়সা বসছে তো বলছে টাকা দেন তো বলছে বস বলছি তো দিব আজকেই তো ঘন্টা দুই তিন পাড়া গেছে হালুয়া নিয়ে আর চিৎকার হালুয়া রাখবা হালুয়া হয় না জিনিসপত্র বেঁচে ফেঙ্গি করে তো বুঝুরবো ডাক দিছে হালুয়ালা বাচ্চাকে তো দেখছে হ্যাঁ হালুয়া যতজন লোক আছে সবাই খাওয়াইলে হবে তো বলছে সবাই হালুয়া দে তো সবাই হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ এখন বাচ্চা বলতেছে টাকা দাও টাকা দেন আম্মা পাঠাইছে টাকা নিয়ে যাইতে হালুয়া বিক্রি করে টাকা নিয়ে যাইতে তো বুজুর্গ বলতেছে এরা সবাই তোর মতো পাওনাদার তুইও ব করে দি মরে তুইও বস কিন্তু বাচ্চা তো বাচ্চা ঠিক না হা বাচ্চা তো একটু পরে কান্না শুরু করছে হাও হাও চিৎকার দিয়া কান্না শুরু করছে তো যখন কান্না শুরু করছে সময় বেশি উক্ষণ অতিবাহিত হয় নাই থেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া আর আইসা বুজুর্গের ঘরের ডাক দিয়া বলছে হজরত আপনার জন্য হাদিয়া তো বুজুর্গ এক একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনা সবার পাওনা চুকানের পরে যা বেঁচা ছিল তারপরও গাঠটি শেষ হয় নাই অর্ধেক যায় না গাড়টি বাকিটা পুরা গাড়টি সহ ওই উঠে উঠা দিছে সে পুরাটা তুই লয়ে যা তো সবাই বলতেছে হুজুর এটা কি করলেন আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন ওরেও পাওনা অনুযায়ী দেন ওরে তো পুরা গাড়টি দিয়ে দিলেন তোমরা তো কেউ কানতে পারো না ও তো কানতে পারছে ও তো কানতে পারছে তোমরা তো কানতে পারো না তোমরা যদি কানতে পারতা তাহলে তোমাদেরকে এরকম একটা একটা গাড়টি ধরাইয়া দিয়ে দিতাম তাইলে এক ডাঠটি আসতো না যতজন মানুষ অতটা গাছটি আসতো কানছে তো ওর কান্নায় গাঁটটি আসছে তোমাদেরকে যতটুক পাওনা এতটুক দিছি বাকি ওর কান্নায় গাঠটি আসছে পুরো গাঠটি উড়ে দিয়া দিবা চল যা সত্য এটাই তাহলে আমাদের ঘরের বাচ্চারা যখন কানতো তখন মা এতে কাঁপে বাবা এতে কাঁপে বাচ্চা কানবে না তো কানবে কে তখন রহমত আমাদের ঘরের ভিতরে পড়ত আল্লাহ আমাদেরকে বুঝার তো দেখ যে আল্লাহর বিশেষ সহমতের মাধ্যমে কত বড় নেয়ামত পাইলাম আপনি কি চান যে তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যাক চান তিনজন যদি আপনার আমার বিরুদ্ধে একমত হয়ে যায় আপনি বাঁচবেন করতে কা ও তো মেম্বরে উঠে বলছে যে এইখানে বসলে কবুল হয় কবুল এই মেম্বার মামুলি মেম্বার না এই মেম্বার এটা মামুলি না এটা ডাইরেক্ট সুইচ আলসের সাথে লাগানো অনেকে ভাবে যে এই মেম্বার থেকে চিল্লে কি হবে না এই মেম্বার থেকে চিল্লে কি হবে ওটা আপনি বুঝবেন না হওয়ার পরেই বোঝা যায় যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ডাক্তারও চিন্তায় থাকে আসলে আসলে বাচ্চা না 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 বাতাস বাতাস মনে তো ঠিক ডাক্তারও চিন্তায় থাকে এই জন্যই তো পর পর চেক আপ করে যেদিন একবারে কনফার্ম হয় যে না বাচ্চাই ঠিক না আরসের এই মেম্বারের সম্পর্ক আরসের সাথে আপনি বলবেন এইখান থেকে চিনলে কি হবে না হয় আপনি হয়তো বোঝেন না এটাও আল্লাহ সাততারি করছে এটাও আল্লাহ সাততারি বোঝেন লুকায়া রাখছে লুকায়া নাইলে তো আপনারা আমার ঘরে কবে শেষ করে দিতেন হম আল্লাহ লুকায়া রাখছে এইখান থেকে যে হয় এটা বুঝতে দেয় না আসলে এইখান থেকেই হয় তো যেটা ছিলাম আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় নেয়ামত আপনাকে আমাকে পাওয়া দিছিলেন রমজান কিন্তু চিন্তার বিষয় আমি নিলাম কতটুকু করলাম কতটুকু কতটুকু নিতে পারলাম কতটুকু করতে পারলাম তো স্পৃহাত আমি কতটুকু করলাম কোরআন সাথে আমার সম্পর্ক কতটুকু হলো কোরআনের মাস তারা এই জন্য দিছিল কেয়ামতের দিন আপনার বিরুদ্ধে না যায় এক মাসের সম্পর্ক দাঁড়াও যেন কোরআন এতটুক বলে যেনা আমার সাথে সম্পর্ক আছে। কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তো কেয়ামতের মাঠে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে উম্মতের জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না আল্লাহ বলবে কেন বলছে কোরআন বিরুদ্ধে চলে গেছে এই জন্য সুযোগ দিছিলেন আপনি একমার জন্য কান পাইতা কোরআন শুনে কিন্তু আমার জাতি তো এক মাস তারা পড়ে না সাতাশ দিন তো পড়তে চায় না মনে তো হয় না দোতলা বড়ে এখন বড়ে বড়ে না বলেন নিচু বলে খালি থাকে আফসোস আফসোস কি জবাব দিবেন আমি তো বলছি গত জুমায় ওইটাই হাজার বছর যাকে জীবন দিলেন এই উন্মতের ওকে যদি বলে এক রমজানের হিসাব দেওয়ার আগে চল বাকির হিসাব দিতে হবে না তাহলে এক রমজান দিয়া হাজারো বছরের হিসাব দেওয়ার পরেও আরো বিরাট বড় গাটটি থেকে যাবে ব্যালেন্সে থেকে যাবে বেচা যাবে ওই মাস পাওয়া দিছে মাত্র আজকে গেল চোদ্দ তারাবি হবে মসজিদ গুলা খালি ফজরে খালি তারপরও চান সুখে থাকতে হম তারপরও চান সুখে থাকতে বেয়ারিং এর মতো ঘুরায় না যে এটা আল্লাহর মেহরবানি আল্লাহর দয়া যে বেয়ারিং এর মতো আমাদেরকে ঘুরায় না উচিত ছিল বেয়ারিং এর মতো ঘুরানো আগের জুম্মায় মনে বলছিলাম যে চব্বিশ ঘন্টা ফ্রি সার্ভিস দিবে আপনাকে বছরের পর বছর দিনের পরে দিন সপ্তাহের পরে সপ্তাহ মাসের পরে মাস বছরের পর বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে একটা মাস আপনার কাছ থেকে চাইছিলেন আবার অঙ্গীকারও করছিলেন এমন না যে আপনি দিবেন আল্লাহ কিছু করার দাম বাড়াই আল্লাহ সবকিছু বেলু বাড়াইছিল একটা মার চেয়েছিলেন তারপরে এই দুরবস্থা তারপরও চান সুখে থাকতে টাকা সুখ দিবে হম বাড়ি সুখ দিবে বউপলাপন সুখ দিবে প্রশ্নই ওঠে না একটা মাসি তো চেয়েছিল এই জন্য আসেন চিন্তা করলেন হতে পারে আজকের চিন্তা আপনার বিবেকের পর্দা খুলবে হতে পারে চিন্তা আপনার চোখে পানি আনবে হতে পারে চিন্তা আপনার হাত দুটা উঠা দিতে পারে হতে পারে চিন্তা আপনার মুখ দিয়ে এই কথা বাহির করতে পারে হায় সত্য তো এটাই রমজান চলে যেতে কিছু তো করতে পারলাম না রমজান মিলল কিছু তো করতে পারলাম না এই আফসোস তো যদি আপনার মুখ দিয়ে বাহির হয় আর যদি এটা গ্রহণ হয় আর গ্রহণ হওয়ার অঙ্গীকার আছে এই মাসে গ্রহণের অঙ্গীকার আছে তাইলেও মনে করলেন ভাগ্য খুলে গেল গুটি লাল হয়ে গেল বেড়া পার হয়ে গেল কিস্তি পারে লেগে গেল জিন্দেগি বইনা গেল আর যদি তা না হয় তাইলে চলে যাবে রমজান শুধু খালি কসিদা লারা কসিদা গাইব কসিদা লড়া কশিদা বুঝেন এখন তো ডাকাতে নাই করতে বুঝবেন ডাকাইয়ে নাই করতে বুঝবেন ডাকাইয়েই তো নাই ঠিক না আগে ডাকায় কসিদা গায়া গায়া রমজানে রোজাদারদেরকে তো। আবার সাতাইশ তারিখে না রাত্রে ওটার প্রতিযোগিতা হইতো বাংলাদেশ মাঠ আগে নাম ছিল পাকিস্তান মাঠ ওই মাঠে এটার প্রতিযোগিতা হইত কোন গ্রুপের কসিদা কত সুন্দর হুম উর্দুতে হইতো তো তো যে জিততো ওদেরকে আবার পুরস্কার দিত এখন তো ডাকাই নাই কে কসিদা হইবো ঠিক না তো লারা খালি গাইব গাইতো যে রোলা রোলা কার রমজান যা রাহা হ রোলা রোলা কে রমজান যা রাহা হ্যাঁ আমকর রমজান রো রো কে যা রাহা হয় আমাদেরকে রুলাবে না আমাদেরকে কাদাই দিতে পারে না শুধু কসিদা হবে রমজান রমজান নিজে কানতে কানতে চলে যাবে যা কাদের কাছে পাঠাইছিলাম কাদের কে দিচ্ছিল দিতা ওই উম্মত যারা এটার মর্যাদা বসত এই তো মর্যদাই বুঝে নেয় কেননা এই উম্বর তো বলছে সরকার কামাল দরিয়া মেড়াল পরিশ্রম করে যদি আপনি তো ইসলাম স্টাডি করে মুসলমান না ইসলাম স্টাডি করে তো আপনি মুসলমানের ঘরে আসেন নাই তাহলে তো ওই বেটার মতো হইতো যে শেষদার থেকে ওঠে না রুকুতে গেলে লম্বা রুকু শেষদায় গেলে লম্বা শেষদা তো জিজ্ঞাসা করছে তুই এত লম্বা শেষদা করিস কেন আমি তো নব মুসলিম আপনারা তো পুরান মুসলমান আপনি গো রিপ্লাই খুব তাড়াতাড়ি আসে অনেক দিন থেকে সম্পর্ক না আপনারা রুকুতে গেলে দেরি রিপ্লাই আসতে দেরি করে না আমি তো নতুন মুসলমান আমার রিপ্লাইটা আসতে একটু সময় লাগে কেননা আমি তো নতুন নতুন পরিচিত মনে হয় বোঝেন না হ্যাঁ ও তো সেজদার থেকে উঠে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উপর থেকে আওয়াজ না আসে কবুল আর আমরা তো হায় হায় মুরগির মতো ঠোকর মেয়েরা উঠা আস রান চলে যেতেছে আসেন একটু ভাবেন এখনো সুযোগ আছে ছাড়েন বোনা ছাড়েন জুলুম সবচেয়ে বড় দরকার জুলুম ছাড়া ছাড়েন জুলুম আপনি জানেন না এই আহ কোথায় যায় বাড়ি খায় এর প্রতিক্রিয়া আপনার উপরে কি পড়বে বা কি পড়তেছে এটা আপনি জানেন না আমার সমাজ জানে না আমার জাতি জানে না যদি জানতো তাহলে কম সে কম সাধারণ নিরীহ মানুষদের উপরে জুলুম করতো না এই রিক্সাওয়ালা এই সবজিওয়ালা মহল্লায় দশ পনেরো বিশ জুড়া জুতা লোয়া বইছে যে দেখি বিশ জোড়া বেঁচার দুইশো টাকা হয় কিনা না বসে না কাছে মানুষ নাকি আল্লাহ বাঁচাক আমাদেরকে আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করা ওমা আলাই না বালা